বিপিএলের আসর থেকে ছিটকে গেলেন dhakacapitals। ফালতু একটি ম্যাচে আজকে ভয়াবহ রকম লজ্জাজনক হারে তারা বিপিএল থেকে অবশেষে ছিটকে পড়লেন। বলছি দুই হাজার পঁচিশের আসর থেকে ছিটকে গেলেন শাকিব খানের দল dhakacapitals। রীতিমতো লজ্জাজনক ছাড়া আর কিছুই হচ্ছে না। তারা কি তবে ম্যাচ ফিক্সিংয়ে ব্যস্ত রয়েছেন, নাকি ইচ্ছা করেই একের পর এক ফালতু ম্যাচ খেলে রীতিমতো ঢাকার অর্থাৎ শাকিব খানের মানিজটের বারোটা বাজিয়ে দিয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? dhakacapitals সাকিবিয়ানদের একটা আলোর নাম, ঢাকাবাসীর জন্য একটা আলোর নাম, বাংলাদেশের জন্য ছিল লাইট স্পটে থাকা, স্পট লাইটে থাকা টিম dhakacapitals। সেই dhakacapitals এবার বিপিএল থেকেই ছিটকে পড়লেন, অর্থাৎ দুই হাজার পঁচিশের আসর থেকে বিতাড়িত হলেন dhakacapitals। লজ্জা, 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 আর কিছুই নয়। আমার কাছে যেটা মনে হচ্ছে, টিম ম্যানেজমেন্টের দারুণ গাফলতি, ভুল ডিসিশন, একের পর এক ভুল ডিসিশনের কারণেই dhakacapitals ছিটকে গেলেন, ছিটকে পড়লেন এবারের আসর থেকে। লজ্জাজনক, লজ্জা থেকে লজ্জাজনক। আমরা চাই নাই ঢাকা এরকম বাজেভাবে মাঠ থেকে সরে দাঁড়াক। যাই হোক, একটু লড়াই করবে, লড়াই তো দূরে থাক, টানা ছয় ম্যাচ হারার পর একটি ম্যাচ যেভাবে ইউটার্ন নিয়েছিল, ভাবছিলাম হয়তোবা দারুণভাবে কিছু একটা করবে, বাট কামের কাম কিছুই হলো না। এবার বিপিএল আসর থেকে ছিটকে গেল। হয়তোবা শাকিব খান এ থেকে অনেক কিছু শিখবেন, নয়তোবা শাকিব খান বিপিএল থেকেই সরে দাঁড়াবেন। কারণ কারো তো টাকায় গুতায় না যে অযথা টাকা ঢালবে। তো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি হয়তোবা নেক্সট বিপিএলে ঢাকা দারুণভাবে প্রস্তুতি নিয়ে আসবে, আর নয়তোবা ঢাকা নামে কোনো টিমই থাকবে না বিপিএলে। ব্যাপারটা দেখেন কতটা লজ্জাজনক। শাকিব খান বাংলাদেশের শ্রেষ্ঠ তারকা যাকে ধরা হয়, যাকে ধরা হয় মেগাস্টার, যাকে বলা হয় the king of Tollywood, তার দল এরকম লজ্জাজনকভাবে হেরে রীতিমতো হেস্তনেস্ত অবস্থায় চলে গিয়েছেন। এই ডিসিশন কিন্তু শাকিব খানের নয়, এই ডিসিশন হচ্ছে টিম ম্যানেজমেন্ট, অর্থাৎ আমাদের গদা কাকা, গদা সুজন কাকা রীতিমতো কি বলবো আসলে, আপনার বয়স হয়েছে, আপনার অন্তত এইসব জায়গা থেকে সরে দাঁড়ানো উচিত। আমরা চাই যে কোনোভাবেই হোক, কি আর চাবো, চাওয়ার কিছু আছে? কিচ্ছু আছে চাওয়ার মতো? কিচ্ছু নাই। যাই হোক, দিন শেষে আশাও নাই, আশা শেষ, বিতাড়িত হয়ে গেল বিপিএল থেকে, ঢাকা বিপিএল, dhakacapitals বাদ পড়ে গেল। এটা জাস্ট বলবো যে আজকে যে ম্যাচটা ছিল, মানে তামিম ইকবাল দেখলাম যে খুব টেস্টের মতো পেটে পেটে হঠাৎ চার ছয় মাইরা হচ্ছে ম্যাচটাকে ঘুরে নিছে, আর কিছুই না। একশো চল্লিশ রানের টার্গেট আর কি হইতে পারে, একশো চল্লিশ আর কী বা হতে পারে, এমন কিছু হতে পারে না। সো সেই জায়গা থেকে ঢাকা বাদ পড়ে গেল বিপিএল থেকে, এটা জাস্ট দুঃখজনক ছিল, সম্পূর্ণরূপে দুঃখজনক ছিল। ঢাকাবাসী হতাশ, কি হলো কি হলো। যাই হোক, আমরা আশা নিয়ে বাঁচি, এবার না হলেও তারপরের বার, তারপরের না তারপরের বার, একবার না একবার হয়তো বা হতে পারে, হতে যেতে পারে। যাই হোক, দিন শেষে যেটা সত্যি সেটাই বলতে হবে।
ফালতু খেলছে ঢাকা, পুরো আসরটাতে জঘন্য খেলছে ঢাকা, জঘন্য খেলছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।